কাঁদতেছেন কেন আপনি? কাঁদতেছেন?
কান্দো না ভাই, জমা দিব কই থেকে ভাই? গাড়িটা জমা তো মালিক দিব, মালিক জমা দিব না, জমা কি ছাড়া দিব মালিকটা?
দিচ্ছি।
তাহলে জমাটা করতে দিব। আমি যে বারবার করে ছাড়লাম যে গাড়িটা ছাড়া দেন, গাড়িটা ছাড়বই না, গাড়িটা ছাড়বই না ওরা। নাকি অনেকটি গাড়ি ছাড়ছে, কিন্তু ওই গাড়িটা ছাড়বো না। কে গাড়িটা ছাড়বো না কে লেগা? 11টা বাজে গাড়িটা আটকাইছে।
বন্ধুরা, একজন সিএনজি চালক এমন পিতা কতটা কষ্ট, কতটা আঘাত, কতটা চিন্তিত হলে এভাবে অঝরে কান্নায় ভেঙে পড়ে, একবার একটু চিন্তা করে দেখুন। একবার সাত কলেজের আন্দোলন, একবার হাদি হত্যার আন্দোলন। এই আন্দোলনে পুরো শাহবাগটা আজকে অচল হয়ে গেছে। শাহবাগে আজকে জুলাই জঙ্গিরা পূর্ব কোনো ঘোষণা ছাড়া হঠাৎ করে এই রাস্তা বন্ধ করে দেয়। এই সিএনজি চালক বাবাটা, এই পিতা, তিনি কষ্টে আজকে কিভাবে গাড়ির মালিককে তিনি ভাড়া দিবেন, তার সন্তান ক্ষুধার্ত, ক্ষুধা অবস্থায় তার স্ত্রী হয়তোবা রাস্তার দিকে তাকিয়েছে, কখন তার হাজবেন্ড বাজারে নিয়ে আসবে, তারা রান্না করবে, এই সব কথা চিন্তা করেই এই পিতা এভাবে কান্না শুরু করে দিচ্ছে। আপনারা দেখেছেন শাহবাগে 7 মাসের অন্তঃসত্ত্বা একজন নারী, তাকে বাধ্য করেছে গাড়ি থেকে নেমে হেঁটে যেতে। একটা গাড়িও ওরা ছাড়ে নাই, যত বড় বিপদগ্রস্ত মানুষই হোক না কেন ওরা রাস্তা ছাড়ে নাই, কারণ ওই রাস্তা ওদের বাপ দাদার, ওদের বাপের রাস্তা। এই সকল জুলাই জঙ্গিরা জানেন, বিগত দিনগুলোতে সারা দেশব্যাপী জুলাইয়ের শীর্ষ জঙ্গি নারীদের গোপনাঙ্গ ছিঁড়ে ফেলে আলোচিত যে হয়েছে, সেই হাদি হত্যার বিচারকে কেন্দ্র করে এই জুলাই জঙ্গিরা সমস্ত নাশকতা করতেছে এবং এই নাশকতার পিছনে অনেক বড় ডেভিল ইউনূসের মেটিকুলাস ডিজাইন প্রতীয়মান রয়েছে, আপনারা জানেন। আজকে সেই জুলাইয়ের শীর্ষ জঙ্গি হাদির ভাইকে উপযুগ্ম সচিব পদমর্যাদায় বিদেশে চাকরি দিয়েছে এম্বাসিতে, আপনারা সেটা দেখেছেন। কিন্তু এই জঙ্গিরা কিন্তু আন্দোলন অব্যাহত রয়েছে। আমি এই সকল জঙ্গিদের কাছে বলবো, তোরা তো জুলাইতে জঙ্গি খাতায় নাম লিখিয়েছিস, আজকে না হোক কালকে তোদের বিচার এই বাংলার মাটিতেই হবে। তদ্রূপ ডেভিল ইউনূস বাইচা থাকতে তোরা মেরে যা, পরিবার স্বাবলম্বী হয়ে যাক। আবু সাঈদ মরছে, ওর পরিবার পুরো একেবারে আগামী 3 প্রজন্ম বৈশা খাইতে পারবে। মুগ্ধ মরছে, স্নিগ্ধ আজীবন ওর 14 গোষ্ঠী নিয়ে বৈশা খাই যাইতে পারবে। আজকে হাদির ভাইও একই অবস্থা। সুতরাং তোরা এটা করতে পারিস, কিন্তু স্বাবলম্বী হয়ে যাবি। কিন্তু এই সাধারণ মানুষকে, এই বাবার বয়সী ব্যক্তিদেরকে এভাবে কষ্ট দিস না, এভাবে তাদেরকে এভাবে হঠাৎ করে কোনো ঘোষণা ছাড়া রাস্তা বন্ধ করে সাধারণ জনগণকে তোরা কষ্ট দিস না। ভাইয়েরা আমার, এই জঙ্গিদের হাত থেকে দেশটাকে কিন্তু রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। মনে রাখবেন, এই সকল জঙ্গিরা কিন্তু আমাদের গ্রামেই, আমাদের পাড়া মহল্লায় এখানেই বসবাস করে। আপনাদের গ্রামে খোঁজ নিন, এই জঙ্গির কোন জঙ্গিটার বাড়ি আপনার গ্রামে, আপনি চিনে থাকলে তার বিষয়ে খোঁজ নিন। মনে রাখবেন, যদি আপনার গ্রামে আপনার নারী, আপনার মা বোনের নিরাপত্তা চান, তাহলে আপনার এলাকা আগে জঙ্গি মুক্ত করেন। গেরিলা কায়দায় গোপন ভাবে চুপিসারে সাহস করে ঝুঁকি নিয়ে এই জঙ্গি জঞ্জাল মুক্ত করেন আপনার এলাকা। আজকে অত্যন্ত ভাবে লজ্জিত হই আমি এই নারী জাতির নিয়ে কিছু কিছু। আজকে দেখি যখন শাহবাগে বোরকা পরিহিত নারী এসে স্লোগান দিচ্ছে নারীদের গোপনাঙ্গ টাইনে মেরে ছিঁড়ে ফেলা। ছি ছি ছি, ঘৃণা লাগে। এই সমস্ত নারীদেরকে জুতা দিয়ে পিটানো উচিত। মা বোনদের বলবে, এই নারীদেরকে চিনেন না আপনারা? দেখেন না আপনাদের বাড়িতে কিনা, ওদের গালের উপর জুতা মারেন, থুতু মারেন ওদের উপরে। এই সমস্ত নিকৃষ্টতম এই সমস্ত নারী জাতি, এরা পুরো নারী জাতির কে আজকে লজ্জিত করেছে। ঘৃণা, ছি। ভাবা যায় কি স্লোগান যে নারীদের গোপনাঙ্গ টাইনে মেরে ছিঁড়ে ফেলবে যেন স্লোগান তারা দিতেছে। আবার ওরা মাথায় টুপি, দাড়ি, আবার বলে ওরা নাকি ইসলাম কায়েম করে। জঙ্গি কথাগুলো, এই জঙ্গি মুক্ত বাংলাদেশটাকে সকল গ্রামে থাকা আমাদের ভাইয়েরা আমার ঐক্যবদ্ধ হতে হবে। পাড়া, গ্রাম, মহল্লা, উপজেলা থেকে শুরু করে সারা বাংলাদেশ ব্যাপী আমরা একটা সময় ইনশাল্লাহ পুরো দেশটা আমরা এই সকল কথিত মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের হাত থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করতে। ডেভিল ইউনূসের হাত থেকে এই দেশটাকে রক্ষা করতে না পারলে দেশের একটা জনগণও ভালো থাকবে না, একটা মানুষও ভালো থাকবে না। এই যে চিরন্তন সত্যি কথা।